গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম।
গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম।
বিপ্লবী সরকার এখনই দরকার,
বিপ্লবী সরকার এখনই দরকার।
এই উপদেশটা দিয়ে হবে না সফল কাম।
গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম। গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম।
চাই না ওরা কবু ইসলামী চেতনা, তাওহিদি জনতার পাশে ওরা থাকে না।
চাই না ওরা কবু ইসলামী চেতনা, তাওহিদি জনতার পাশে ওরা থাকে না।
মুছে দিতে চায় ওরা জুলাইয়ের অবদান।
গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম। গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম।
বিপ্লবী জনতার ভাষা ওরা বুঝে না, আমাদের নিয়ে করে শুধু তাল বাহানা।
বিপ্লবী জনতার ভাষা ওরা বুঝে না, আমাদের নিয়ে করে শুধু তাল বাহানা।
আলেম ওলামাদের করেছে অসম্মান।
গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম। গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম।
বিপ্লবী সরকার এখনই দরকার,
বিপ্লবী সরকার এখনই দরকার।
এই উপদেশটা দিয়ে হবে না সফল কাম।
গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম। গদিতে বসিয়েছে সব কটা বেঈমান, বাপ সাপে বাঘ যেন বিড়ালের মতো কাম।